Hello friends, welcome to my channel. আজকে অনেক দিন পর একটা ব্লগ বানালাম। আসলে কাজের চাপে সময় হয়ে উঠছিল না। আজকে একটা নতুন চটজলদি রেসিপি বানিয়েছি, সেটা হচ্ছে ডিমের কষা। ডিমের কষা কিন্তু তোমরা অনেকেই বিভিন্নভাবে খেয়েছো, কিন্তু এটা একদম নতুন পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো, তার জন্য আমি সর্ষের তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে নিচ্ছি, দিয়ে ডিমটাকে আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটাই একটুখানি হলুদ আর নুন দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা হয়ে গেলে এবার এটাকে আমি একটুখানি উল্টে পাল্টে দেব, দিয়ে এবার তুলে নেব। আমাদের তিনজন, তাই তিনটে ডিমই রান্না করলাম। এবার দেখো কড়াইতে গোটা জিরে ফোড়ন দেব আর একটা তেজপাতা আমি হাফ করে কেটে নিয়েছি। এবার এইটা একটুখানি দু তিন সেকেন্ড মতো হয়ে গেলে এবার আলু আমি গোল গোল ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হলুদ আর নুন অ্যাড করে দেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার ব্লগগুলো দেখতে পছন্দ করো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে লিখো কেমন হয়েছে। দেখো, এর মধ্যে আমি পেঁয়াজ একটুখানি কুচানো দিয়ে দিয়েছি, আর এখানে মিক্সিতে আদা রসুন পেস্ট একসাথে করে রেখে দিয়েছিলাম, লঙ্কাও কিন্তু দিয়ে দিয়েছিলাম আর টমেটোও দিয়ে দিয়েছিলাম, একসাথে পেস্ট করে রেখেছি, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওই এক চামচ মতো দিয়ে দিচ্ছি, আর আরেকটুখানি নুন হলুদ অ্যাড করে দিলাম। এবার এটা ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছুই সেরকম মশলা দিইনি, সামান্য আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো। এবার এটা একটু কষতে দিতে হবে। কষা হয়ে গেলে আমি আরেকটুখানি নাড়িয়ে নেব। ঠিক পাঁচ মিনিট পরে এসে আমি নাড়িয়েছি, দেখো তার মধ্যে তেলটা ছেড়ে গেছে, আর একটুখানি আমি নাড়িয়ে দিলাম। ঠিক তারপর পাঁচ মিনিট পর আরেকটু নাড়াতে দেখো শুকনো পুরো হয়ে গেছে। এরকম শুকনো অবস্থায় করে নিতে হবে যাতে মশলার গন্ধটা না ছাড়ে। এবার এর মধ্যে যতটা পরিমাণ লাগবে তোমরা জল অ্যাড করে দিতে পারো। জলটা ফোটা অবস্থায় আমি এরকম চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটু ফুটে উঠলে দেখো তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমগুলো অ্যাড করে দেবো যাতে মশলাগুলো এর মধ্যে মিশে যায়। দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটে উঠতে দিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়েছে এবার আমাদের ডিম কষা। তোমরা চাইলে গরম মশলাও এর মধ্যে অ্যাড করে দিতে পারো, কিন্তু আমি গরম মশলা অ্যাড করিনি, কারণ আমাদের বাচ্চা আছে আর বাচ্চা গরম মশলার আর গন্ধটা না বেশ ভালো লাগে না। তাহলে কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা।